সো হ্যালো গাইস, আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এটা ছিল আমাদের last night Mahabalipuram. Next day আমরা পন্ডিচেরির জন্য বেরিয়ে যাব। লিটারেলি সত্যি খুব ভালো লাগছে এই ট্রিপটাতে এসে। মানে আমাদের লাইফে এরকম ছোটোখাটো ট্রিপ খুব ভালো লাগে, কারণ এই ছোটোখাটো ট্রিপগুলোই
বাবা, এ আবার পাকা খাওনি।
কাজগুলো করার জন্য ও আজকের দিনটা আমরা পন্ডিচেরির জন্য বেরিয়ে যাব, তার আগে আমরা ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিচ্ছি। তারপর একটুখানি ভাবছিলাম পুল পার্টি হবে, তো সেটার জন্য আমরা সব ব্রেকফাস্ট এরিয়াতে বসেছিলাম, গল্প করছিলাম, আড্ডা মারছিলাম। এটাই তো ঘুরতে আসার আসল মজা, যে আরাম করা।
তুই খা না, তোর জন্য রেখেছি, খা।
সো আফটার ব্রেকফাস্ট আমরা চলে এসেছি পুল এরিয়াতে। এখানে আমরা একটুখানি সময় কাটাই, মাস্তি করি ফ্যামিলিরা মিলে একটুখানি, যেহেতু কালকে নামা হয়নি, কালকে শুধু সমুদ্রে নেমেছিলাম, তো একটুখানি পুলে এনজয় করার জন্য।
হ্যাঁ, ভালো করে ভিডিও নাও।
আজকে আমরা বেরিয়ে যাবো, মজা করছি।
কিন্তু ওই সাইড থেকে তোলো, তাও ঠিক আছে।
হ্যাঁ বাবা, ওই দিক থেকে তোলো।
না না, আমি
ওকে
তার আগে আমার মামা বসে একটুখানি ড্রিঙ্কস করে নিল, যাতে
রাস্তা করে
যুক্তি এদিকে তাকা, তাকা এদিকে তাকা।
আমাদের সব চান করা হয়ে গেছে।
ওর জন্য আমি ওর একটা টায়ার আছে
আমি না
আরু আরু
নিয়ে গেছি, ওটাতে বসবে না, ও এত ছোট্ট, ও জল এত ডুবে যাচ্ছে, জলে শুধু নিজে পায়ে দাঁড়াচ্ছে।
আরু
আমার টায়ার দরকার নেই, আমি জল খেলেই উঠতে পারবো। ওর কাছে হচ্ছে ওই, আমার কিচ্ছু দরকার নেই।
তুই একটু আরুর মতো হাঁটাহাঁটি কর।
ভীষণ পাকা আমার মেয়ে, ভীষণ পাকা।
তুইও আরুর মতো ওর টায়ার পেয়ে ওর টায়ার থেকে উঠে না।
বেশ মজা লাগছিল, দুটো বাচ্চা মিলে খেলছিল, দুজন দুজনকে জল ছেটাচ্ছিল, সেগুলো দেখতে খুব ভালো লাগছিল।
ও সারু একটুখানি নাচানাচি করে গিয়ে চলুক, চান করাবো।
দেখো এক করে দুজন দুজনকে জল ছেটাচ্ছে।
ঝাপা ঝাপা করে। হ্যাঁ
এই আসতে।
তুই কর, তুই কর, তুই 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 শাহরুখকে দে, আরু শাহরুখকে দে, এই আরু দে, তুই দে।
মামা তুমি করো, তুমি করো।
তুই বেশি দিস না, তুই বেশি দিস না, ওর চোখে মুখে বেশি দিস না।
মজা আয়া।
পন্ডিচেরি না ঘুরে এখানে আরে কেউ কিছু বলবে না, দেখ না কে।
গল্প করতে করতে বসছিলাম, মা বাবা একটুখানি কোয়ালিটি টাইম কাটাতে গেছিলো, এখানে আমার
এত কত ফড়িং দেখো।
হ্যাঁ অনেক ফড়িং আছে, অনেক ফড়িং আছে।
শ্বশুর শাশুড়ি আছে, তারা আবার চলে এসেছিল ফিরে।
দেখো না, দেখো না, দুটোকে দেখো খালি, ভয় আছে। ও আবার ওই যে এসে গেছে, ওই যে এসে গেছে হিরো।
ও বসবেই না।
হিরো আর হিরোইনকে দেখো, দুজনে আবার সেম আজকে। এই দেখো, এই দেখো, এই দেখো ড্রেস দেখো, হিরোইন পেছনে দেখো না। কি কে ড্রেস পাল্টাবে? তুমি নামবে সুইমিং পুলে? নামবে?
টায়ারে বসছেই না, টায়ারে বসছেই না, কি জানি কেন।
কেন? জল খেলে তবে সাঁতার শিখে যাবে।
মাউথ টু মাউথ দাও
শারু
বাবু।
সারু আরু দুজনে
গামছা লাগাইয়া,
শারু।
গামছা লাগাইয়া
আরেকজন উপরে বরকে কন্ট্রোল করতে পারছে না, বর মদ খেয়ে যাচ্ছে।
তো যথারীতি আমরা স্নান টান শেষ করে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে আমরা এগিয়ে পড়ছি পন্ডিচেরির পথে।
শারু।
লাগেজ টাগেজ গুছিয়ে নিয়ে আমরা চেক আউট করে নিলাম।
ওরে বাবা রে।
তো সবার লাস্টের স্টাফগুলোর সাথে একটু ফটো তুলছিলাম। তো এখানে যে শেফ ছিল উনি আমার মানির বন্ধু ছিল, তো ওনার সাথে আমরা একটু ফটো তুলছিলাম, খুব ভালো ছিল। আর অন the ওয়েতে মাম্মা পুষি আর শাহরুর জন্য কি সুন্দর একটু খিচুড়ি বানিয়ে দিয়েছিল যাতে রাস্তায় বাচ্চাদের অসুবিধা না হয়। তো রাস্তায় যেতে যেতে কিছু সিনারিও নিচ্ছিলাম, কি সুন্দর রাস্তাটা, একপাশে সমুদ্র, আর সমুদ্রটা দেখা যাচ্ছে না, বাড়িঘর তো ঢাকা পড়ে গেছে, আর একপাশে পুরো নদী ছিল, খুব সুন্দর ছিল। তো এই করতে করতে প্রায় পন্ডিচেরি বেশি দূর না, মহাবালিপুরম থেকে পন্ডিচেরি 1 ঘন্টা 20 মিনিটের মধ্যে মতো জার্নি। তো খুব সুন্দর ছিল। আর সেদিনকে ছিল গণেশকে প্রদক্ষিণ করাচ্ছিল, আমরা যখন ঢুকেছি তখন গণেশকে নিয়ে প্রদক্ষিণ করছিল, একটা উৎসব চলছিল ওর জন্য, সেটা আমরা দর্শন করতে পেরেছি।
আমরা ওখানে কিছুক্ষণ বসছিলাম, কিছু ফটো টটো তুলছিলাম। তারপর আমরা একটুখানি ভাবলাম সি বিচের সাইডটাতে যাই। তো এরিয়াটাতে এসে তো দেখছি কি সুন্দর লাইটিং করা। ডিসেম্বর মাসে পন্ডিচেরি আরও সুন্দর হয়, এখন একটু ভিড় কম ছিল, ডিসেম্বর মাসে প্রচণ্ড ক্রাউডের প্রচণ্ড ভিড় হয়। আর পুরো পন্ডিচেরিটা না প্রচণ্ড কালারফুল, প্রচণ্ড ফ্রেঞ্চ টাইপের ডিজাইন করার, প্রচণ্ড কালারফুল। সি বিচ এরিয়াটাতে আমি যে এসে কিছু ক্লিপ নিচ্ছিলাম, আমরা এখানে এসেছিলাম, একটু চা টা খেলাম, একটু স্ন্যাক্স খেলাম। আর এখানে এত সুন্দর মেলা টেলা বসছিল, এত সুন্দর করে সমস্ত কিছু বসছিল, আর সবাই এখানে হাঁটে, লম্বা রাস্তা দিয়ে হাঁটে, এটা দেখছিলাম। যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় 8টার উপরে, 8টা 9টা 8:30টার উপরে প্রায় বেজে গেছিলো। তো আমরা দূর থেকে সি বিচটাকে দেখেছি, নেমেছিল বাচ্চারা, একটু নেমেছিল বা একটু জল দিয়েছিল, খুব সুন্দর লাগছিলো, বাচ্চারা সবাই খেলা করছিলো, খুব মেলা বসছিলো। ব্যাস শারু আর আরু তো দুজনের এই যে কত জিনিস দেখো বসছে, ওদের তো শুরু হয়ে গেছে কান্নাকাটি, সব নেবে, সে মারাত্মক কান্নাকাটি দুজনে করছে। তো দুজনে নিল যথারীতি, একটা স্টার নিল, এ নিল। এই ছিল আমাদের ছোট্ট একটা মিনি ব্লগ পন্ডিচেরির। কালকে লাস্ট ডে হবে আমাদের ট্রিপের, তো কালকে ব্যাক টু হোম হবে। তো এটাই ছিল আমার একটা ছোটো ব্লগ, ভালো লাগলে একটু লাইক করে দিও, একটু কমেন্ট করে দিও, একটু শেয়ার করে দিও। সো সবাই ভালো থেকো, টাটা গাইস।